তার তার কিন্তু আমরা একটা যে প্রভাব সেটা আমরা আমাদের এখানে বলছি, আমাদের প্রিয় নেতা, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী শুধু না, রাষ্ট্র নেতা শুধু না, তিনি বিশ্ব নেতা।
প্রধানমন্ত্রীর চপার এসে পৌঁছালো ধূপগুড়ি ময়নাতলিতে, সেই ছবি দেখছেন আপনার উত্তর সংবাদের পর্দায়।
তিনি আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবেন। তার আগে আপনাদের আপনাদের সামনে আমি কিছু বলতে চাই যেগুলো আমরা করেছি। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গতবার আমাকে জিতিয়েছিলেন, আপনারা জিতিয়েছিল জিতিয়েছিল আমাদের ভারত ভারতীয় জনতা পার্টিকে। যখন আপনারা দায়িত্ব দায়িত্ব দিয়েছিলেন আমাকে, তারপরে আমরা আমাদের মতো কাজ করার চেষ্টা করি। যারা নেতৃবৃন্দ আছেন এবং সর্বোপরি আপনারা বিভিন্ন প্রান্ত থেকে, জলপাইগুড়ির বিভিন্ন প্রান্ত থেকে যারা এসছেন, তাদেরকে সবাইকে আমার
Hello, check one two check. Hello, check test one two. Hello, check. Hello.
মঞ্চে উপস্থিত রাজ্য সভাপতি শ্রী সুকান্ত মজুমদার, আমাদের জেলা সভাপতি শ্রী বাপি গোস্বামী সহ।